নমস্কার, Revsportz Bangla আপনাদের স্বাগত। আমি স্নেহাশিস মুখার্জি। তো যেমনটা আপনারা দেখছেন যে আমি কিন্তু এখন ফোর্ট উইলিয়ামে আছি এবং যেখানে আমি এসেছিলাম তার কারণ হচ্ছে ডুরান্ড কাপের সাংবাদিক সম্মেলন, এক কথায় কার্টেন রেজার। তো সেখানে উপস্থিত ছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস এবং প্রাক্তন বাংলা এবং ভারতীয় ক্রিকেটার মনোজ তিওয়ারি এবং বাকি টুর্নামেন্টের আধিকারিকরা। তো তারা সমস্ত কিছু টুর্নামেন্টের ব্যাপারে বললেন, টুর্নামেন্টের ফরম্যাটের ব্যাপারে, টিকিটের ব্যাপারে, অফলাইন অনলাইন দু জায়গায় টিকিট পাওয়া যাবে এবং যে চারটে আলাদা আলাদা ভেন্যুতে যে টুর্নামেন্ট হচ্ছে সেখানেও অনুষ্ঠানের ব্যবস্থা থাকবে। তো সমস্ত কিছু নিয়ে তার সমস্ত আপডেট দিলেন, সমস্ত সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিলেন, প্রচুর সাংবাদিকরা এসেছিলেন। এক কথায় বলতে গেলে জমজমাট অ্যাটমসফিয়ার ছিল এবং সব কিছু। আর যেমনটা আমরা জানি যে সাতাশ তারিখ থেকে টুর্নামেন্ট শুরু হচ্ছে এবং প্রথম তিন দিনেই কিন্তু তিন প্রধান কিন্তু উপস্থিত থাকবে এবং তারা তিন প্রধানই কিন্তু অংশগ্রহণ করছে, প্রথম তিন দিনই মাঠে নামছে মোহনবাগান, মোহামেডান এবং ইস্টবেঙ্গল। তো বাকি সমস্ত আপডেটের জন্য চোখ রাখুন Revsportz Bangla পর্দায়। আর তারা কি বললেন এই প্রেস কনফারেন্সে তা এখন শুনে নিন।
Chief guest today, Honorable Minister Shri Arup Biswas, Honorable M O S Shri Manoj Tiwari, all ranks and members of the media, my colleagues from the Sports and Youth Affairs Department. It gives me great privilege to be here today among you for announcing the one thirty-third occasion of Durand Cup, fifth being held in Kolkata itself.
আজকে আমাদের এই প্রেস কনফারেন্সে উপস্থিত লেফটেন্যান্ট জেনারেল আশিস শ্রীকান্ত, বিশেষ সেবা মেডেল, চিফ অফ স্টাফ, রয়েছেন major general Rajesh A Moghe, major general, বিশেষ সেবা মেডেল, আমার সতীর্থ মাননীয় রাষ্ট্রমন্ত্রী মনোজ তিওয়ারি, রয়েছেন আমার দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি রাজেশ সিনহাজি এবং আপনারা প্রেস এবং মিডিয়া। আজকে পৃথিবীর তৃতীয় ওল্ডেস্ট টুর্নামেন্ট হচ্ছে Durand Cup, the third oldest tournament in the world এবং oldest tournament of the Asia. এশিয়ার সব থেকে পুরনো টুর্নামেন্ট হচ্ছে এশিয়া কাপ, আমাদের এই ডুরান্ড কাপ। এটা হচ্ছে ওয়ান থার্টি থ্রি, একশো তেত্রিশতম ডুরান্ড কাপ হচ্ছে এটা এবং কলকাতা শহরে এটা হচ্ছে আমাদের বাংলায় পরপর পাঁচ বছর। এবছর আমাদের একটু আগেই আমাদের মেজর জেনারেল সাহেব বললেন চব্বিশটা টিম খেলছে এবং টোটাল আমাদের কলকাতার বাংলার তিনটে টিম, ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান, তিনটে টিম খেলছে। আমাদের এখানে দুটো ভেন্যু, একটা হচ্ছে সল্টলেকের যুব ভারতী ক্রীড়াঙ্গন, আরেকটি হচ্ছে কিশোর ভারতী ক্রীড়াঙ্গন। দু জায়গাতেই খেলা হবে। আমাদের কলকাতাতে টোটাল তেইশটা ম্যাচ হবে, টোয়েন্টি থ্রি ম্যাচেস। দুটো কোয়ার্টার ফাইনাল আমাদের এখানে হবে, দুটো সেমিফাইনাল আমাদের এখানে হবে এবং ফাইনাল আমাদের এখানে হবে।
আমাদের টুর্নামেন্ট শুরু হচ্ছে সাতাশে জুলাই, ফাইনাল হচ্ছে থার্টি ফার্স্ট অগাস্ট। ভেন্যু আপনারা ইতিমধ্যেই জেনেছেন, কলকাতা, কোকরাঝাড়, শিলং এবং জামশেদপুর। আমরা আজকের এই প্রেস কনফারেন্স থেকে অভিনন্দন জানাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার কারণ এই ওল্ডেস্ট টুর্নামেন্ট আমরা জয়েন্টলি অর্গানাইজ করছি, ইন্ডিয়ান আর্মি এবং Government of West Bengal. We are jointly organise this tournament. এবং এই টুর্নামেন্ট করতে আমাদের সরকারের সর্বতোভাবেই সাহায্য করতে হয়। আর শুধু খেলা নয়, ট্রান্সপোর্টেশন থেকে শুরু করে বাকি যা যা দরকার সবটাই আমাদের সরকার করেন। তার কারণ এরকম একটা প্রেস্টিজিয়াস টুর্নামেন্ট আমাদের বাংলায় পরপর পাঁচ বছর হচ্ছে, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী, ক্রীড়াপ্রেমী মুখ্যমন্ত্রী, ফুটবলপ্রেমী মুখ্যমন্ত্রী, তিনি দরাজ হাতে আমাদের বলেছেন যে সর্বতোভাবে সাহায্য করতে এবং এগিয়ে আসতে, তার জন্য যাতে আমরা টুর্নামেন্টকে ভালো করে করতে পারি। আমরা ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান, আমরা তাদের সঙ্গে মিটিং করেছিলাম, ইনক্লুডিং আইএফএ। এবং আপনারা জানলে খুশি হবেন, এবার নন ডার্বি ম্যাচ যেটা হবে, সে ইস্টবেঙ্গলের খেলা হোক, মোহনবাগানের খেলা হোক, মোহামেডানের খেলা হোক, যার খেলা হবে তাকে টুর্নামেন্ট কমিটির পক্ষ থেকে পাঁচ হাজার আমরা ফ্রি টিকিট, ফাইভ থাউজেন্ড আমরা তাদের দেব। এবং আইএফএকেও আমরা বারোশো মানে টুয়েলভ হান্ড্রেড টিকিট আমরা আইএফএকেও দেবো। যেদিন মোহনবাগানের খেলা মোহনবাগান পাঁচ হাজার, যেদিন ইস্টবেঙ্গলের খেলা ইস্টবেঙ্গল পাঁচ হাজার, এবং যেদিন মোহামেডানের খেলা মোহামেডানও পাঁচ হাজার টিকিট পাবেন non derby match. Derby match সে খেলা তো মোহনবাগানও পাবে পাঁচ হাজার, ইস্টবেঙ্গলও পাবে পাঁচ হাজার। যদি মোহনবাগান ইস্টবেঙ্গল ডার্বি হয় সেই ক্ষেত্রে বলছি মোহামেডান স্পোর্টিং পাবেন টু ফিফটি এবং আইএফএ পাবে টুয়েলভ হান্ড্রেড মানে বারোশো। এবং যদি মোহনবাগান ইস্টবেঙ্গল মোহামেডান ভার্সেস মোহনবাগান হয়, মোহামেডান ভার্সেস ইস্টবেঙ্গল হয়, সেদিনও মোহামেডানও পাঁচ হাজার টিকিট তারা পাবে। কিশোর ভারতীতে যখন খেলা হবে তখন আমরা মোহনবাগানের খেলা থাকলে মোহনবাগান পাবে দু হাজার টিকিট, ইস্টবেঙ্গলও পাবে দু হাজার টিকিট, মোহামেডান স্পোর্টিংও পাবে দু হাজার টিকিট এবং আইএফএ পাবে পাঁচশো টিকিট। আমরা সবাইকে দিচ্ছি। এবং আরেকটা জিনিস এবার খুব ভালো করে করা হয়েছে, সেটা হচ্ছে যে আমরা প্রাইস টিকিট যেটা সেলেবল, সেই টিকিটের যে যেটা রয়েছে পুরো টিকিটটা, সেটা যতটা অনলাইনে বিক্রি হবে বাকিটা যে দলের ম্যাচ সেই দলের মাঠের কাউন্টার থেকেই বিক্রি করা হবে। ইস্টবেঙ্গলের ম্যাচ হলে ইস্টবেঙ্গলের কাউন্টার থেকে বিক্রি হবে, মোহনবাগানের ম্যাচ হলে মোহনবাগানের কাউন্টার থেকে বিক্রি হবে, মোহামেডানের ম্যাচ হলে মোহামেডানের কাউন্টার থেকে বিক্রি হবে। ফলে আমরা যেটা চাই সেটা হচ্ছে যে সবাই খেলা দেখতে আসুন, সমস্ত দলের সমর্থকরা আসুন, ফুটবল প্রেমীরা আসুন। আপনাদের মূলত ডাকার একটাই কারণ, সেটা হচ্ছে ডুরান্ডের প্রচার খুব দরকার। একটা ওল্ডেস্ট টুর্নামেন্ট আমাদের এখানে হচ্ছে, একটা ডার্বি ম্যাচ, বড় ম্যাচ ছাড়া সেভাবে দর্শক খুব একটা হয় না। আপনারা যদি একটু ভালো করে প্রচার করেন, আপনারা যদি একটু মানুষকে ভালো করে ফুটবলমুখী করতে পারেন, তাহলে আমার মনে হয় ফুটবলেরই ভালো হবে। বাংলা হচ্ছে ফুটবলের মক্কা, সেই মক্কায় এত বড় একটা টুর্নামেন্ট, এত ভালো ভালো দল তারা পার্টিসিপেট করছেন, মূলত আইএসএলের টিম, I লিগের টিম। ফলে আমি আপনাদের কাছে আবেদন করব যে আপনারা যেভাবে বড় ম্যাচগুলোকে এমনভাবে আপনাদের লেখনির মাধ্যমে তুলে ধরেন যে আমরা বাধ্য হই মাঠে যেতে, সেইভাবে যদি আপনারা ডুরান্ড কাপকেও প্রমোট করেন, তাহলে আমার মনে হয় আমরা যে এত সবাই মিলে এত কষ্ট করে এত সুন্দর করে একটা টুর্নামেন্ট করছি, সেই টুর্নামেন্ট সাফল্য লাভ করবে।